হ্যালো এভরিওয়ান, দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করার জন্য প্রমাণস্বরূপ তোমাদের সামনে আলোচনা করার জন্য আমি চলে আসলাম। সেটা কি, তোমার OBC সার্টিফিকেট ভ্যালিড কিনা, তোমার OBC সার্টিফিকেট বাতিল হচ্ছে না তো? একদম লিস্ট ধরে ধরে পুরো জিনিসটা, লিস্ট ধরে ধরে পুরো জিনিসটা দেখে নাও, তোমার OBC সার্টিফিকেট বাতিল হচ্ছে না তো। আর এইটা বুঝতে গেলে তোমাকে বেশ কিছু পয়েন্ট স্টেপ বাই স্টেপ বুঝতে হবে ভাই, বেশ কিছু পয়েন্ট তোমাকে বুঝতে হবে। তারপরে আমি দেখতে পাচ্ছি পুরো ছক খুলে এনেছি, পুরো ছক একদম খুলে খুলে এনে দেখিয়ে দেবো তোমাদেরকে, পুরো বিষয়টা ধরে ধরে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেন্ট্রাল OBC কি, স্টেট OBC কি, সব বিষয়গুলো আমি কিন্তু A to Z এখন আমি তোমাদের সামনে রাখবো। প্রথমত মাথায় রাখতে হবে, এটা বুঝতে গেলে যে আমার OBC বাতিল হচ্ছে কিনা, এটা বুঝতে গেলে প্রথমত তোমাকে জানতে হবে আমাদের কলকাতা হাইকোর্টের যে রায়দান হয়েছিল সেই রায়দানে কত পেজ ছিল বলো তো? 211টা পেজ, 211টা পেজ। সেই মানে ডকুমেন্টটা খুব ভালো করে পড়তে হবে, এটা একটা বিষয়। 2 নাম্বার, OBC সম্প্রদায়ের মধ্যে সেন্ট্রাল লিস্টে তোমার নামটা আছে কিনা বা তোমার সাবকাস্টটা আছে কিনা। তারপরে পশ্চিমবঙ্গ সরকারে সমস্ত OBC লিস্টে তোমার নাম আছে কিনা, এই পুরো বিষয়টা কিন্তু তোমাকে দেখতে হবে। আর এটা জানতে গেলে প্রথমে দুটো বিষয় মাথায় রাখো। এক, সেটা হচ্ছে OBC যাকে আমরা বলছি, এই OBC দুটো ভাগে বিভক্ত। দেখো, একটা হচ্ছে OBC এ আর একটা হচ্ছে OBC বি। এটা আগে বুঝে নাও, OBC এ এবং আর একটা হচ্ছে OBC বি, দুটো ভাগে বিভক্ত, ঠিক আছে? তো এই যে বিষয়টা অনেকে মাথার মধ্যে প্রশ্ন আসে, বেশিরভাগ মুসলিম কিন্তু মানে OBC এর মধ্যেই আছে, ঠিক আছে? তো আর বেশিরভাগ হিন্দু OBC বি এর মধ্যে আছে, এটা কিন্তু নয়। এতেও হিন্দু আছে আর বি তেও মুসলিম আছে। এই জায়গাটা সবার প্রথম ক্লিয়ার করে নাও, এই জায়গাটা ক্লিয়ার করে নাও। তাহলে OBC এ এবং OBC বি। তো একটা জিনিস দেখো, এখানে আমি একটা লিস্ট তোমাদের দেখাই। আমাদের পশ্চিমবঙ্গ সরকারে টোটাল OBC সাবকাস্ট কতগুলো আছে? টোটাল আছে, এই যে দেখতে পাচ্ছ লিস্ট, এই যে লিস্ট দেখতে পাচ্ছ, দেখে যাও দেখে যাও দেখে যাও, টোটাল আছে কটা? 180টা। লিস্টে সাবকাস্ট ইনক্লুড করা আছে বা মেনশন করা আছে কটা? 180টা। দেখতে পাচ্ছ তো, 180টা পরিষ্কার উল্লেখ করা আছে। এবং এই 180টা কবে কখন উল্লেখ হয়েছে, কত সালে উল্লেখ হয়েছে, তারও কিন্তু ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যে কাপালি 2017-তে, ঠিক আছে। তারপরে আমরা দেখব যোগী নাথ, এগুলো হচ্ছে 2017-তে, ঠিক আছে। টান্টি, ঠিক আছে, এটা হচ্ছে 94, ঠিক আছে। এই বিষয়গুলো একবার দেখে নাও। টোটাল আছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডার OBC লিস্টের মধ্যে কতগুলো? 180টা সাবকাস্ট আছে।
ঠিক আছে? এবার আমি তোমাকে সেন্ট্রাল লিস্ট দেখাই। সেন্ট্রাল লিস্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট, ঠিক আছে? ওবিসি সেন্ট্রাল লিস্ট দেখতে পাচ্ছ। ওবিসি সেন্ট্রাল লিস্ট যদি তুমি খুব ভালো করে দেখো এবং খুব ভালো করে বোঝো, তা দেখতে পাচ্ছ এই যে মানে সাবকাস্টগুলো, এই যে এখান থেকে 1 থেকে, ঠিক আছে, এই যে 1 থেকে দেখতে পাচ্ছ 1 থেকে 13 পর্যন্ত এটা ইনক্লুড হয়েছে কত সালে? 1994 সালে, 1994 সালে ইনক্লুড হয়েছে, ঠিক আছে? অপর দিক থেকে যদি আমি দেখি খুব ভালো করে সেন্ট্রাল লিস্টে, ওবিসি সেন্ট্রাল লিস্টে পশ্চিমবঙ্গে কতগুলো সাবকাস্ট আমরা যদি দেখি খুব ভালো করে, তাহলে আমরা দেখতে পাবো, এক মিনিট দাঁড়া এটা মুছে দিই, ঠিক আছে? তাহলে আমরা এটা দেখতে পাবো খুব ভালো করে, সেটা হচ্ছে দেখো কতগুলো আছে সাবকাস্ট, সাবকাস্ট কতগুলো আছে? 99টা, 99টা আছে সেন্ট্রাল লিস্টে। কেমন? তাহলে আমাদের পশ্চিমবঙ্গের সরকারের কতগুলো সাবকাস্ট আছে? আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সাবকাস্ট আছে কতগুলো? সেটা হচ্ছে 180টা, 180টা দেখতে পাচ্ছ এখানে 180টা রয়েছে। আর সেন্ট্রাল লিস্টে উল্লেখ করা আছে কতগুলো? সেন্ট্রাল লিস্টে উল্লেখ করা আছে 99টা, 99। এই জায়গাটা ক্লিয়ার হচ্ছে? এই জায়গাটা ক্লিয়ার হচ্ছে? আমি যদি খুব ভালোভাবে আর একটু জিনিসটা একটু এক্সপ্লেন করি, তাহলে 180, ঠিক আছে, এটা আছে আমাদের কোথায়? বেঙ্গলে, পশ্চিমবঙ্গ সরকারে, এবং 100 সেন্ট্রাল লিস্টে আছে 99, 99। তাহলে আমি ইকুয়াল করলে কত হবে গো? ইকুয়াল করলে কত হবে? 81টা। হ্যাঁ, 81টা। তাহলে এই 81-র মধ্যে তোমার নাম নেই তো? হ্যাঁ, তোমার সাবকাস্টে নেই তো ওবিসি? প্রশ্ন হচ্ছে এই জায়গাটা, প্রশ্ন হচ্ছে এই জায়গাটা ক্লিয়ার? হ্যাঁ, এই জায়গাটা ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এবার দেখো এই পশ্চিমবঙ্গ, আমি যদি এখানটা একটু ভালোভাবে দেখাই, কই গো কোথায় গেল, দাঁড়াও, আমি যদি এখানটা একটু ভালো করে দেখাই, এই যে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে কতগুলো দেখতে পাচ্ছি? 180টা ওবিসি কাস্ট, ঠিক আছে? এই 180টার মধ্যে, ঠিক আছে, আমি যদি দেখি খুব ভালোভাবে লক্ষ্য করি, ওবিসি এ এবং বি আছে। এবার দেখো ওবিসি এ এবং বি, ওবিসি এর আন্ডারে, ঠিক আছে, কতগুলো আছে? 81টা সাবকাস্ট। এটা হচ্ছে ওবিসি এ, দেখতে পাচ্ছ ওবিসি এ এর আন্ডারে আছে 81টা সাবকাস্ট। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে ওবিসি এ। পশ্চিমবঙ্গ সরকার সাইড একদম খুলে দেখিয়ে দিচ্ছি আমি একদম প্রমাণস্বরূপ। কতগুলো আছে ওবিসি এ উল্লেখ করাই আছে এখানে, ওবিসি এ দেখতেই পাচ্ছ এখানে কতগুলো আছে 81, সরি আমি কতগুলো দেখলাম যেন হ্যাঁ 81টা মনে দেখলাম না, হ্যাঁ 81টা, ঠিক আছে। আমরা অপর দিক থেকে যদি দেখি আমাদের পশ্চিমবঙ্গে OBC বি এর মধ্যে কতগুলো সাবকাস্ট আছে? OBC বি এর মধ্যে দেখতে পাচ্ছ 99টা, 99টা সাবকাস্ট। এটা হচ্ছে OBC বি, 99টা, 99। তাহলে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করো, OBC এ আমরা দেখলাম 81 প্লাস OBC বি কতগুলো আছে গো? হ্যাঁ কতগুলো আছে? 99। তা টোটাল কত হচ্ছে? 180, 180, হ্যাঁ 180 হচ্ছে তো। আর সেন্ট্রাল লিস্টের মধ্যে আছে কতগুলো? সেন্ট্রাল লিস্টের মধ্যে আছে তোমার কটা? সেটা হচ্ছে আমি যদি খুব ভালোভাবে দেখি তাহলে দেখবো 99টা, 99টা, 99। এবার অনেকের মধ্যে মনে করে যে OBC এর মধ্যে তো স্যার হিন্দু নেই, আমি সেটাও খুলে দেখিয়ে দিচ্ছি, সেটা খুলেও দেখিয়ে দিচ্ছি। আর OBC বি এ তো মুসলিম নেই, সেটাও খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে রাখো। OBC এ খুব ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, OBC এ এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে ধানুক, যোগী, খান্দিত, ঠিক আছে এগুলো। আর OBC বি এর মধ্যেও মুসলিম আছে, আমি দেখিয়ে দেবো। হ্যাঁ কই গো, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে মুসলিম, এগুলো সব মুসলিম, দেখে নাও, পুরো প্রমাণ স্বরূপ, প্রমাণ স্বরূপ এই সমস্ত বিষয়। কারণটা কি, আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে না, Born Study চ্যানেল আছে না, এই চ্যানেলে আমরা সমস্ত বিষয় আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে, টেলিগ্রামে দিয়ে দেবো। টেলিগ্রামে সার্চ করো Born Study নামে, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন পাইয়ে দেওয়া, তোমাদের বাড়িতে একটা চাকরি। যে সমস্ত মানে দাদা দিদিরা এই ভিডিওটা দেখছেন বা যে সমস্ত ভাই বোনেরা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, বা গার্জেনরা যারা দেখছেন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কেন স্যার অনেক চ্যানেল আছে, এই চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করব? কারণ আমাদের উদ্দেশ্য তোমার বাড়িতে একটা সিলেকশন দেওয়া, আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে এক্সপার্ট টিচারের মাধ্যমে ফ্রি ক্লাস প্রোভাইড করে থাকি। তুমি আর্থিকভাবে পিছিয়ে, তোমার জন্য আছে Born Study, ক্লিয়ার? কারণ আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস প্রোভাইড করে থাকি, ফ্রিতে, কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস প্রোভাইড করে থাকি। কারণ সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্যার ম্যাডামের মাধ্যমে ক্লাস পাবে, আলাদা আলাদা সাবজেক্টের স্যার ম্যাডামের মাধ্যমে। আমি যদি একটু বিষয়টা তোমাদের একটু দেখিয়ে দিই, খুব ভালো করে দেখো, আমি এই বিষয়টা একটু খুব ভালো করে দেখিয়ে দিই। ইউটিউবে যাবেন, গিয়ে এখানে এই যে Born Study, আমাদের ভিডিও প্রথমেই চলে এসছে, ঠিক আছে, Born Study, এই যে আমাদের চ্যানেল যেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত লাইভ ক্লাস হয় ভাই, লাইভ ক্লাস হয় প্রত্যেকটা সাবজেক্টে। দেখে নাও, যারা দেখছেন এই ভিডিওটা অবশ্যই দেখে নিন, লাইভ ক্লাস হয় প্রত্যেকটা সাবজেক্টের। এবং চাকরির পরীক্ষা কখন কি চাকরি বিজ্ঞপ্তি আসছে সেটা সেন্ট্রাল এবং স্টেট, এবং তার কি ক্রাইটেরিয়া A to Z, এখানে ভিডিও অপশনে গেলে সব কিছু পেয়ে যাবেন ভিডিও অপশনে। দেখুন, এই যে একটু আগে একলব্য বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ এসেছে, ঠিক আছে, মাধ্যমিক পাশে রাজ্য সরকারের ক্লার্কের নিয়োগ, ক্লিয়ার, বুঝতে পারছেন? এখানে WBP নিয়োগে কথা বলা হয়েছে, আধার কার্ড নিয়োগ, রাজ্যে কোঅর্ডিনেন্স ফ্যাক্টরিতে টিচার নিয়োগ, ঠিক আছে, আর্মি মেস রিক্রুটমেন্ট, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের top government job, clear, ICDS group D, ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার, এখানে group D class, railway group ডির ক্লাস চলছে, ঠিক আছে, বিডিও অফিসের চাকরি, কোল ইন্ডিয়া, ঠিক আছে, WBCS, A to Z আমরা কিন্তু এখানে প্রিপারেশন দিয়ে থাকি, A to Z। তাই ভাই একটাই কথা বলবো, চাকরির পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে নিতে হয় এবং বেস্ট কোয়ালিটির সাথে অবশ্যই তোমাকে আসতে হবে Born Study-তে। তাহলে আজকে যে বিষয়টা ছিল OBC বিষয়টা, দেখতে পেলে কারা মানে লিস্টের মধ্যে আছো, কারা লিস্টের মধ্যে নেই, ঠিক আছে। তারপর সুপ্রিম কোর্টে জাজমেন্ট তো আসবে, আমরা সেটার জন্য অপেক্ষা করে আছি। আমি জাস্ট লিস্টটা তোমাদের খুলে দেখিয়ে দিলাম, কি হবে রায় কি আসবে সেটা আমরাও জানি না, কেউ জানে না, ঠিক আছে। তবে এই যে পুরো বিষয়টা আমি তোমাদের সামনে কিন্তু এখানে তুলে ধরলাম। এবার প্রশ্ন হচ্ছে কারা কারা এই যে 180 জনের মধ্যে, 180টা সাবকাস্টের মধ্যে কারা কারা সেন্ট্রাল OBC-র মধ্যে আছে। এই যে এখানে টোটাল যে দেখতে পাচ্ছ বিষয়টা, আচ্ছা এই যে টোটাল এখানে 81টা আর এখানে 99টা, এই 180-র মধ্যে কারা কারা সেন্ট্রাল OBC-র মধ্যে লিস্টেড তারা একবার দেখে নাও, কোনগুলো সেন্ট্রাল OBC-র মধ্যে লিস্টেড, ঠিক আছে, সেন্ট্রাল OBC-র মধ্যে লিস্টেড, ঠিক আছে। দেখো এই যে দেখো খুলে গেছে, হ্যাঁ, জোলা ফকির, ঠিক আছে, এরা দেখে নাও সবাই, এটা হচ্ছে সেন্ট্রাল OBC-র মধ্যে লিস্টেড। কারণ এইগুলো সেন্ট্রাল OBC-র মধ্যে লিস্টেড কবে হয়েছে? 1994, 1996, ঠিক আছে, 1997 দেখতে পাচ্ছ, 2009, 2010, ঠিক আছে। এবার তুমি বলবে স্যার 2010-এর পরেই তো প্রবলেম। হ্যাঁ, 2010-এর পরেই প্রবলেম, 77টা সাবকাস্টকে নিয়ে প্রবলেম কেসটা হয়েছে, 77টা সাবকাস্টকে নিয়েই কেসটা হয়েছে, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ 2010-এর পরও কিন্তু আছে, এখানে তুমি দেখতে পাবে 2010-এর পরও কিন্তু লিস্টেড আছে। আমি এখানে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে 2014, এখান থেকে 2014, এখানে এই যে 2012, ক্লিয়ার, এখানে 2012, এরাও কিন্তু লিস্টেড। একবার দেখে নাও লিস্টটা, একবার দেখে নাও, ঠিক আছে, এরা কিন্তু লিস্টেড।
ক্লিয়ার? 2014-তে এরা লিস্টেড হয়েছে, ঠিক আছে, এরা লিস্টের মধ্যে এসেছে। তাহলে পুরো বিষয়টা আমি কিন্তু তোমাদেরকে পুরো সিস্টেম খুলে কিন্তু আমি দেখিয়ে দিলাম, A to Z, A to Z পুরো বিষয়টা কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? যারা যারা দেখবে তারা অবশ্যই মিলিয়ে নাও, মিলিয়ে নাও, ঠিক আছে? এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সম্পূর্ণ আমি দিয়ে দেবো, এগুলো পিডিএফগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চলো, এইটুকুই বলার ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। একটাই বক্তব্য বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে, তোমরা কোন চাকরি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ। আর সব থেকে বড় বিষয়, আমি খুশি হয়ে যাব কে কোন ডিস্ট্রিক্ট থেকে এই সেশনটা দেখলে, অবশ্যই তার ডিস্ট্রিক্টের নাম মেনশন করো, ঠিক আছে? চলো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। ভালো থেকো সবাই।